আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আলুর দম রান্না। তো এটা মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলা না বলতে এটা সিমেন্টের তৈরি, আসলে মাটির চুলা পাইনি, এগুলাই পাওয়া যায়, তো এগুলাই এনেছিলাম। আর এদিকে আমি আলুর দম রান্না বসিয়ে দিয়েছি। তো বাচ্চারা তো অনেক দিন যাবৎ বলতেছে যে আম্মু কখন রান্না করবা, কখন রান্না করবা। তো আমি তো আসলে কাজের জন্য করতে পারছি না, নিজের তো কিছু কাজ থাকে, তাছাড়া আমার ব্যবসায়িক কিছু কাজকর্ম আছে। যেহেতু একা কাজ করি তাই একটু সামাল দিতে একটু সমস্যাই হয়। তাছাড়া বেশ কয়েকটা ওনার অর্ডারও পেয়েছিলাম, কিন্তু আসলে এত কাজ একা কিভাবে করব এটাও একটা টেনশনের বিষয়। আর কর্মী তো খুঁজে পাচ্ছিই না, তো এইগুলো নিয়ে আছে ঝামেলা নিয়ে। তো এদিকে বাচ্চারাও খুব শখ করতেছে এটা চুলায় রান্না করবে, ওরা খাবে। তো ঠিক আছে, তো ভাবলাম যে ঠিক আছে শুরু করি। আর আজকে ভয়েস দিতেছি, তাও এই ভিডিওটা রেডি করার অনেক দিন পর ভয়েসটা দিচ্ছি, কারণ আমার এখানে যে মানে শব্দ, রাত 2টা বাজলে যে কথা, মানে দিনে দুপুরে সেই রকম, তো ভয়েস দিতে পারি না। আর এদিকে তো চুলা জ্বালাতে খুব হিমশিম খাচ্ছিলাম, অনেকবার চুলাটা নিভছে আবার জ্বালাচ্ছিলাম, আবার নিভছে আবার জ্বালাচ্ছিলাম। তো এভাবে করে মানে এতটুকু করতেই তো আমার ঘাম ছুটে গেছে। তাই বুঝতে পারছি যে বেশি কিছু করা যাবে না, টুকটাক কিছু নাস্তা পানি করেই খেতে হবে। তো ভাবছিলাম উপরে সবাইকে নিয়ে একটু পিকনিকের মতো আয়োজন করব। আর এখন তো ওয়েদার যেরকম, মানে ছাদে তো কিছু করাই যাবে না, মানে বিকেল গড়াতে গড়াতে দেখা যায় একবারে অন্ধকার হয়ে যায়, বৃষ্টি তারপর সবসময় লেগেই থাকে। আর এত বৃষ্টি না হলেও এত বাতাস থাকে যে মানে ছাদে গিয়ে চুলা আসলে আগুন কিভাবে ধরাবো এটাই অনেক মুশকিল হয়ে দাঁড়াবে। তো বারান্দার মধ্যে যে বাতাস ঢুকতেছিল এতেই মানে একদম হিমশিম খাচ্ছিলাম আর কি। তো এখন আগুনটা অবশেষে ধরাতে পারলাম। আর এখন মশলাটা কষিয়ে নিব। পেঁয়াজটা একটু ভাজতে হয়, তো আমি যেহেতু লাকড়ি চুলায় কখন না আবার আগুন নিভে যায়, তো এই টেনশনে আর এত ভাজাভাজি আর করি নাই। তো মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার ছেলে তো কতক্ষণ পরে পরে এসে মানে দেখছিল রান্না কতক্ষণ হয়েছে, কি রান্না হয়েছে কি না। আম্মু হয় নাই হয় নাই। আমি তো এদিকে চুলার আগুন জ্বালাতেই মানে খুব ইয়ে হয়ে যেতেছি, আর তো ঘেমে নিয়ে একদম একাকার। তো যাই হোক, তো একটু টমেটো দিয়ে নিলাম। টমেটো দেয়, কিন্তু টমেটোটা আসলে একটু লাল দেখে নিলে কালারটা সুন্দর আসে। আর আমি এদিকে শুকনো গুঁড়ো মরিচও দিইনি, কারণ বাচ্চারা খাবে, তাই এরা আবার ঝাল খেতে পারে না। তো আমার ছেলে বলতেছে, আম্মু মরিচগুলো দিয়ে দাও, আমি ঝাল খেতে পারবো, মরিচগুলো দিয়ে দাও। তো আমি তো জানি খেতে পারবে না, তো মরিচগুলো নিয়েছি। পরে রান্নার পরে মরিচগুলো আবার ভাজা মরিচ আবার ভেঙে দিলে রান্নাটা অনেক ভালো হয় খেতে। আর এদিকে একটু গাজরও দিয়ে নিয়েছি, ওদের জন্য নুডলস করলে বা যে কোনো কিছু করলে, আমি তরকারি রান্না করলেও, মাছের ঝোলের তরকারি রান্না করলেও আমি গাজর দিই, কারণ ওরা কালারফুল জিনিসটা খুব বেশি পছন্দ করে। যাই রান্না করুক না কেন, মানে গ্রিন, রেড, মানে বিভিন্ন কিছুর মানে কালার কম্বিনেশনটা খুব মানে ওরা খাবারের মধ্যে খুব খুঁজে। একটু কালারফুল হলে খাবারগুলো খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, মজা হোক আর না হোক খুব পছন্দ করে। মানে দেখাটা সুন্দর হতে হবে, দেখতে সুন্দর লাগতে হবে। আর এদিকে কিছু লাকড়িও আমি ইয়ে করতেছিলাম, ভাঙার চেষ্টা করতেছিলাম। আর আগুনটা প্রায় নিভে নিভে যাবে প্রায়। তো বুঝতে পারছিলাম এত মোটা লাকড়ি দিয়ে হবে না, আমার একটু পাতলা লাকড়ির ব্যবস্থা করতে হবে। তো রান্নার দিকে তো মনোযোগটা আমার কমই ছিল, আগুনের দিকেই মানে মনোযোগী হয়েছিলাম, কখন আবার আগুনটা নিভে যায়, এত কষ্ট করে ধরালাম, আবার কখন না আবার ইয়ে হয়ে যায়। তো এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কয়েকবার এই আগুনটা নিভে গেছে, আমি কিন্তু আবার জ্বালিয়ে নিয়েছি। আর এটা যদি আপনাদের দেখাতে যাই তাহলে বুঝবেন খুব মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর তো অবস্থাই খারাপ আমার এদিকে। আর এদিকে আলু দিয়ে নিলাম। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আসলে যেহেতু আমি নতুন তাই কথায় একটু প্রবলেমও হয়, আসলে কি বলতে কি বলবো আসলে বুঝে উঠতে পারি না, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার কাছে আপনারা যারা অর্ডার দিতে চান, যা 1 পিস 2 পিস বা সিঙ্গেল ওড়না, বাচ্চাদের ফ্রক যারা অর্ডার দিতে চান তারা আমার ফেসবুক পেজে নক করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর যারা এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করেছেন প্লিজ আপনারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা পাশে থাকলেই আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর এদিকে তো আরও অন্ধকার হয়ে গেছে, এখন কিন্তু বিকেল, তারপর মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এরকম একটা ভাব। দিনটা আকাশটাও অনেকটা খারাপ ছিল। আর এদিকে দেখেন চুলো আমার নিভে যাচ্ছে, শেষের দিকে খুব বেগ পোহাতে হয়েছে, তো খুব সমস্যা হচ্ছিল। তো অবশেষে আগুনটা ধরাতে পারলাম। তো এর মধ্যে কয়েকবার এসে জিজ্ঞেস করছে হয়েছে কিনা রান্না, আমি বলছি, বাবু হয়ে গেছে আর অল্প একটু। তো ও খুব আনন্দ করছিল রান্না দেখে, আম্মু আমি রান্না করবো বলতেছে। ও খুব রান্নার করার খুব মানে ইচ্ছা, যখনই কোনো কিছু করতে যায় আমি করব, আমাকে দাও, আমাকে দাও, আমি করব। খুব রান্নার দিকে খুব ঝোঁক এর। তো এতক্ষণ যারা আমার পাশে থেকেছেন, ভিডিওটি কন্টিনিউ করেছেন, সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।